নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা প্রথম দেখা। যেদিন দেখি প্রথম তোমায়, সেই নিশীথে কে বা ঘুমায়, অধীর চিত্ত রোদকে থামায়। দেখেনি যারা মুখের পানে, তারা কি রূপের মর্ম জানে? মনের মাঝেই ঘুরে বেড়াই, একটু রোদে বাইরে দাঁড়াই। এই যে মনের চঞ্চলতা, ঘোচায় মনের সকল ব্যথা। কিসের এত ব্যাকুলতা, কেউ খোঁজে না মানে। ফাগুন বুঝি এসেই গেছে মনের বাতায়নে। বুঝি না এদিন কাটবে কবে চেয়ে থাকার দিন। বুকের ভেতর আলো ঢেলে বাজায় শশীবীণ। কাজের মাঝে সকাল সাঁঝে ঘুরে বেড়াই যত, বুকের মাঝে ছুটে বেড়াই জুড়াই জ্বালা ক্ষত। অনেক পাওয়ার মাঝেও তোমায় একটুখানি পাওয়া, চারিদিকে ফুল ফুটিয়ে উঠছে ফাগুন হাওয়া। পথের মাঝেই পথ খুঁজে পাই, তাই তো পথে আসা। বিজন মনে নীরব থেকে তোমার কাছে আসা। স্বপ্ন দেখি নীল আকাশ, স্বপ্ন দেখি নীল আকাশে বাঁধব সুখে ঘর। মন বলে তুই স্বপ্নগুলো আলোর পানে ধর। সুখ হারানো বেদন মাঝে খুঁজে পেলাম যারে, এক মুঠো রোদ হাত ধরে দেবই আমি তারে। ভাবনাগুলো ফুলের মতো সাজিয়ে নিলাম আজই, তোমায় নিয়েই করতে পারি যুদ্ধে যাওয়ার বাজি। এসো এসো কাছে এসো প্রাণের অনুরাগে, তোমার পরশ দীপ্তি শোভায় নতুন ফাগুন জাগে। মনের ভেতর নীরব নিথর ফাগুন জাগায় আশা, সবুজ কানন চেয়ে আছে বাঁধব বুকে বাসা। অবুঝ পাখি আজকে বুঝি নতুন সুরে মজে, রৌদ্র বুঝি কোন আড়ালে মন মোহকে খোঁজে। রৌদ্র তুমি নেবে নাকি আমার ফুলের অর্ঘ্য? তোমায় নিয়ে এবার আমি গড়ব নতুন স্বর্গ। নমস্কার।